প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন কিছু গভীর এবং অনুপ্রেরণামূলক উক্তি নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তাধারা পরিবর্তন করতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি আপনাকে উৎসাহিত করে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে কষ্ট দেবে না। অতিরিক্ত ভালোবাসা অনেক সময় মানুষের অবহেলার কারণ হয়ে দাঁড়ায়। যে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না তাকে ভালোবেসে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। কিছু সম্পর্ক শুধু স্মৃতির পাতায় রাখাই ভালো, কারণ বাস্তবে তা কেবল কষ্টই দেয়। যে চলে যেতে চায় তাকে আটকানোর চেষ্টা করা শুধু নিজের আত্মসম্মান কমানো। মানুষ তখনই বুঝতে পারে কে আসলে আপনজন, যখন সে কঠিন পরিস্থিতিতে পড়ে। আবেগ দিয়ে সবকিছু বিচার করলে জীবনে শুধু কষ্টই বাড়বে। কাউকে জীবনের বেশি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেললে একসময় তার অবহেলার শিকার হতে হয়। কিছু সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো, কারণ জোর করে টিকিয়ে রাখা সম্পর্ক কেবল কষ্টই দেয়। যাকে ভালোবেসে নিজের সব কিছু দিয়ে দিলেন, একদিন দেখবেন সে আপনাকে ভুলতে বেশি সময় নেয়নি। মানুষ যতই প্রতিশ্রুতি দিক, সময় এলেই কে আপনার আপন আর কে পর সেটা বোঝা যায়। যে আপনাকে সম্মান করতে জানে না সে কখনো আপনাকে ভালোবাসতে পারবে না। যার কাছে আপনি যত্ন চান সে যদি আপনাকে অবহেলা করে তাহলে বুঝবেন সে আপনার জন্য নয়। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু সত্যিকার অর্থে পাশে থাকে খুব কম মানুষ। যাকে জীবনের সব মনে করেন সে যদি একদিন আপনাকে ভুলে যায় তাহলে বুঝতে হবে সে কখনোই আপনার আপন ছিল না। কিছু সম্পর্ক যত গভীরই হোক, কিছুদিন পর বোঝা যায় সেটা শুধু প্রয়োজনের জন্য ছিল। ভালোবাসা তখনই কষ্ট দেয় যখন সেটাকে জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলা হয়। আপনি যত বেশি ভালো হবেন তত বেশি মানুষ আপনার সরলতার সুযোগ নেবে। কিছু মানুষ আপনাকে শুধু প্রয়োজনের সময় মনে রাখবে, ভালোবাসার জন্য নয়। যে সত্যিকারের আপন সে আপনাকে কষ্ট দেবে না। আবেগের দাস হলে বাস্তবতা বারবার আপনাকে শাস্তি দেবে। যে আপনাকে বোঝে না তার কাছে ব্যাখ্যা দেওয়ার কোনো মানে হয় না। কিছু মানুষ আপনাকে শুধু স্বার্থের জন্য ভালোবাসার অভিনয় করবে, আপনি যত বেশি কারো জন্য অপেক্ষা করবেন, সে তত বেশি দূরে চলে যাবে। কাউকে নিজের জীবনের সব কিছু বানিয়ে ফেলবেন না, কারণ একদিন সে আপনাকে অবহেলা করবেই। সবাই যত্নের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সত্যিকার যত্ন নেওয়া মানুষ খুব কম পাওয়া যায়। কিছু মানুষ আপনাকে অবহেলা করবে, কারণ তারা জানে আপনি সব সহ্য করবেন। যে সম্পর্ক আপনাকে কষ্ট ছাড়া কিছুই দেয় না, সেই সম্পর্ক থেকে বের হয়ে আসাই ভালো। মানুষ যখন কারো প্রতি অন্ধবিশ্বাস করে, তখনই সে সবচেয়ে বেশি কষ্ট পায়। আপনি যদি কাউকে অন্ধের মতো বিশ্বাস করেন, তাহলে একদিন সেই বিশ্বাসই আপনার কষ্টের কারণ হবে।